আসসালামু আলাইকুম, ভালো আছেন? আল্লাহ তাআলার জন্য দুটা মিনিট কথা শুনি। এই তো ভাই, আমি আপনারা সালাম দিলাম, আপনি সালাম নিলেন। আল্লাহ তাআলার বদলতে আমাদের উভয়ের আমলনামায় একশো নেকি দান করছেন। কেন দান করছেন ভাই? আমরা মুসলমান হওয়ার খাতিরে। মুসলমান হওয়ার বদলতে আল্লাহ তাআলা আমাদেরকে একশো নেকি দিচ্ছেন। আর মুসলমান হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে একটি দামি কালিমা দিচ্ছেন যে হে লোক সকল, তোমরা সকলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই যারাই দাওয়াত মানছে তারা কামিয়াব হয়ে গেছে, তারা দুনিয়াতেও সুখ শান্তি কামিয়াব, আখিরাতেও দুঃখ শান্তি কামিয়াব। যারা মানে নাই তারা দুনিয়াতেও পেরেশান, আখিরাতেও পেরেশান। এই যে ভাই আমরা এখন আছি, একসময় ছিলাম না, আবার একসময় থাকবো না। মাঝখান থেকে ভাই আমাদের কি নিয়ে যেতে হইব? আমাদের ইমান আর আমল, দুনিয়ার চিজ আসবাব, টাকা পয়সা, দ্বন্দ্ব লোট সব ভাই দুনিয়াতে রেখে যেতে হবে। কি ভাই, ঠিক কিনা? এই যে ভাই আমরা আসমান দেখতেছি, আসমানের আগে আসমান ছিল না, আসমান সৃষ্টি করছে একমাত্র আল্লাহ তাআলা। আসমান থেকে বৃষ্টি হয় না, বৃষ্টিকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপন কুদরত দ্বারা সৃষ্টি করেন। জমিন থেকে ফসল হয় না, ফসলকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপন কুদরত দ্বারা সৃষ্টি করেন। ব্যবসা, টাকা, চাকরি থেকে ভাই রিজিক হয় না, রিজিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপন কুদরত দ্বারা সৃষ্টি করেন। ধন সম্পদ থেকে ইজ্জত হয় না, ইজ্জতকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপন কুদরত দ্বারা সৃষ্টি করেন। এই কথার দাওয়াত যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার দাওয়াত সকল নবী রাসূল এসে ভাই সকল প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে বারে বারে দাওয়াত দিছেন, হে লোক সকল, সকলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তো বলা বলা হয়েছে ভাই এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহ তাআলা পাঠাইছেন শুধু তাদের কওমকে দাওয়াত দেওয়ার জন্য। তো ভাই এই দাওয়াত আপনি চলেন ভাই, এখন আমাদের মসজিদে ইমান আমলের কথা হইতেছে, গেলে আল্লাহ তাআলা খুশি হইতে। চলেন ভাই, আল্লাহ তাআলার জন্য দুইটা মিনিট।